আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও একটা ইস্তেগফার মিরাক্কেল স্টোরি আপনাদের বলবো। আজকের গল্পটা আরবের একজন বড় মাল্টি বিলিয়নারের ঘটনা। এই ঘটনাটা আরবের একজন শায়েখ, যিনি একজন ইসলামিক শায়েখ, তিনি নিজ ভাষায় এটা বলেছেন, সেটাই আজকে আমি আপনাদের শোনাবো। শায়েখ বলেছেন, আজ থেকে প্রায় 4 অথবা 4.5 অথবা 5 বছর আগের ঘটনা। আমি একটা বিজনেসম্যানের বাড়িতে গিয়েছিলাম। সেই বিজনেসম্যানের রহন সহন দেখে আমি আশ্চর্য হলাম। আমি ভাবলাম ওনাকে জিজ্ঞেস করি যে আপনি কিভাবে এত বড় এম্পায়ার দাঁড় করালেন, এত সুন্দর বিজনেস কিভাবে দাঁড় করলেন। শেখ সাহেব বলেছেন, আপনি অবাক হবেন যে বিজনেসম্যান আমাকে যা বলল সেটা শুনে। বিজনেসম্যান আমাকে বললেন যে আমি আল্লাহর জিকির দ্বারা এই এম্পায়ার দাঁড় করিয়েছি আর এত নামডাক হয়েছে। শেখ বলেছেন, আমি আশ্চর্য হলাম, কারণ প্রথমবার আমি কোনো বিজনেসম্যানের মুখে এমন কথা শুনলাম যে সে আল্লাহর জিকির দ্বারা এত বড় কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে। যদি আপনি কোনো কোটিপতিকে জিজ্ঞেস করেন তাহলে তারা বলবে যে আমি অনেক পরিশ্রম করে এই বিজনেস দাঁড় করিয়েছি, আমার অনেক বছরের পরিশ্রমের ফল এই বিজনেস। শেখ বলেছেন, আমি আবারও বিজনেসম্যানকে বললাম, আপনি একটু বিস্তারিত যদি বলেন। তো ওই বিজনেসম্যানটি বলতে শুরু করলেন যে আমি আজ থেকে কিছু বছর আগে টাকা পয়সার ব্যাপারে অনেক অভাবে ছিলাম, অনেক মুশকিল অবস্থা ছিল, অনেক ঋণে পড়েছিলাম। এই দাওয়াতে যেই মানুষগুলো ছিল তার সবাই কিন্তু সেই বিজনেসম্যানকে জানতো, সুতরাং সে যা বলেছে কথাটি একদমই সত্যি। বিজনেসম্যান বললেন যে একদিন আমি মসজিদে গেলাম, তো ইমাম সাহেব তখন খুতবা দিচ্ছিলেন। সে সময় এই ব্যাপারেই আলোচনা হচ্ছিল যে ইস্তেগফারের কি ফজিলত ও বরকত। ইমাম সাহেব বলছিলেন যে কিভাবে আল্লাহ ইস্তেগফারের জন্য গায়েবী রাস্তা খুলে দেন, ইজ্জতের দরজা খুলে দেন। বিজনেসম্যান বলেছেন যে আমি এই বয়ান জীবনে আগে কখনো শুনিনি, আর না আমি ইস্তেগফারের এই ফজিলতের ব্যাপারে কিছু জানতাম। ইমাম হজরত নূহ আলাইহিস সালামের ঘটনা নিয়ে বললেন কিভাবে হজরত নূহ আলাইহিস সালাম তার কওমকে আল্লাহর কাছে মাপ চাওয়ার তারগিব ও তারকিম দিয়েছেন। হজরত নূহ আলাইহিস সালাম তিনার কওমকে বলেছেন, ইস্তেগফারের জন্য আল্লাহর বিশারত আছে, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ, সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর দেবেন নদী নালা। বিজনেসম্যান বললেন যে বাস ওই বয়ানটা শুনেছিলাম, তারপর আমি নিজেকে ইস্তেগফারের মধ্যে মশগুল করে নিলাম। উঠতে বসতে শুতে জাগতে ইস্তেগফার পড়তাম। যখনই আমি বাড়িতে থাকতাম ইস্তেগফার করতাম। এত পড়তাম এত পড়তাম যে আমার স্ত্রী ভাবতে লেগেছিল যে আমার উপরে হয়তো কোনো কিছু আসর করেছে। আল্লাহর হামদ সানাও করতাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বিজনেসম্যান আরও বলেছেন যে কিছু সময়ই পার হয়েছিল আর আমার মালি অবস্থা এবং আমার ঘরের অবস্থা এত তাড়াতাড়ি ভালো হতে লেগেছিল যে আমি নিজেই আশ্চর্য হয়েছিলাম।
একদিন এই বিজনেসম্যানের দরজায় একজন কড়া নাড়ল। মনে রাখুন যে এই বিজনেসম্যান তখনও সফল বিজনেসম্যান হননি, কেবলই তার অবস্থার পরিবর্তন হতে শুরু করেছিল ইস্তেগফারের জন্য। তো একজন ব্যক্তি ছিল দরজার কাছে। সেই ব্যক্তিটি এই বিজনেসম্যানের নাম নিয়ে বললেন যে এই প্যাকেটটা আপনার জন্য। বিজনেসম্যান জিজ্ঞেস করলেন, এটা কে পাঠিয়েছে? ব্যক্তিটি বলল, যিনি পাঠিয়েছেন তিনি নিজের নাম বলতে চান না, বাস তিনি আমাকে এই প্যাকেটটা আপনার নাম করে দিয়েছেন, বলেছেন প্যাকেটটা যেন আপনাকে দিয়ে দিই। বিজনেসম্যান বলেছেন যে আমি প্যাকেটটা নিয়ে ভেতরে চলে আসলাম। প্যাকেটটা ধরে আমার মনে হচ্ছিল হয়তো কোনো কিছুর কাগজ ভরা আছে। প্যাকেটটা অনেক ভারীও ছিল। আমি প্যাকেটটি খুললাম। আপনি বিশ্বাস করবেন না যে প্যাকেটে কি ছিল। ওই প্যাকেটে 1 লক্ষ আরব ইমারতি দিরহাম ছিল। আপনারা আন্দাজ করতে পারেন যে আমাদের দেশে 1 লক্ষ আরব ইমারতি দিরহাম মানে 80 লক্ষ টাকা মতো হবে। যেই সময়ের এই ঘটনা, তখন এই টাকার অনেক দাম ছিল। অত টাকা দেখে না আমার বিশ্বাস হচ্ছিল আর না আমার স্ত্রীর। কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম এবং আমার মধ্যে এই বিশ্বাস চলে আসলো যে এটা আল্লাহর সাহায্য। তিনি সবার আগে নিজের ঋণ পরিশোধ করেছেন। বিজনেসম্যান আরও বলেছেন, তারপর থেকে আমি ইস্তেগফার আর ছাড়িনি, আরও পরিমাণ বাড়িয়ে দিই ইস্তেগফারের। পড়তেই থাকলাম, পড়তেই থাকলাম। আল্লাহ আমাকে সেই দিনটাও দেখিয়ে দিলেন যে আমার কাছে এত টাকা জমা হয়ে গেল যে আমার 7 প্রজন্মর জন্য যথেষ্ট। যেই কাজে হাত দিতাম সেই কাজ সোনা হয়ে যেত, অর্থাৎ সফল হতেন। আল্লাহ রাতারাতি আমার কায়া পাল্টে দিয়েছেন। এসব ঘটনা শুনে শেখ সাহেব আবারও সেই বিজনেসম্যানকে জিজ্ঞেস করলেন যে এবার আমাকে বলুন, আপনি কি এখনও ইস্তেগফার পড়েন নাকি ছেড়ে দিয়েছেন? তো সেই বিজনেসম্যান বললেন যে আমি আজও ইস্তেগফার পড়ি, অনেক কসরতের সাথে পড়ি এবং আমার সাথে যার দেখা হয় তাকেও বলি যে মনের গভীরতা থেকে ইস্তেগফার করো। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই, তিনি এত দিবেন যে আপনি সামলাতে পারবেন না।